কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া ছাত্র আন্দোলন জুলাইয়ে দ্রুত এগোতে থাকে গণ অভ্যুত্থানের দিকে। এক পর্যায়ে ১৬ বছর ধরে রাখা ক্ষমতা ছাড়তে বাধ্য হয় আওয়ামী লীগ সরকার। এই আন্দোলন চলাকালে শুরু থেকেই জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে চাপে পড়ে গিয়েছিল শেখ হাসিনা সরকার। দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছিল দেশের প্রধান উন্নয়ন সহযোগী হিসেবে বিবেচিত দেশ এবং সংস্থাগুলোর মধ্যেও। এরই প্রভাব পড়েছে জুলাইয়ে Bangladesh এ আসা বৈদেশিক অর্থায়নের প্রতিশ্রুতিতেও। ওই মাসেই বিদেশি সহযোগীদের কাছ থেকে নতুন কোনো অর্থায়নের প্রতিশ্রুতি পায়নি Bangladesh. বিশ্লেষকরা বলছেন, গন্তব্য দেশে পরিস্থিতি অস্থিতিশীল বা অনিশ্চিত হলে বিদেশিরা বিনিয়োগ করে না। জুলাইয়ে আন্দোলন ঘিরে দেশে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছিল। সরকার তা সামাল দিতে পারবে কিনা সে বিষয়ে মনোযোগ নিবদ্ধ রেখেছিল উন্নয়ন সহযোগীরা। আবার দেশের নিরাপত্তা এবং রাজনৈতিক কাঠামো নাজুক হয়ে পড়ায় জুলাইয়েও আলোচনা চালিয়ে যাওয়ার মতো পরিবেশও ছিল না। আর আওয়ামী লীগ সরকারও সে সময় আলাপ আলোচনা বাদ দিয়ে আন্দোলন দমনেই ব্যস্ত ছিল বেশি। তবে শেখ হাসিনা সরকারের পতন এবং অন্তর্বর্তী সরকার গঠনের মধ্য দিয়ে Bangladesh এখন সে পরিস্থিতি থেকে বের হয়ে এসেছে। তাই নতুন করে ভাবার সুযোগও তৈরি হয়েছে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডির সর্বশেষ প্রকাশিত তথ্য অনুযায়ী সাম্প্রতিক বছরগুলোয় দেশের বৃহত্তম বহুজাতিক উন্নয়ন সহযোগী হয়ে ওঠা এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি থেকে জুলাইয়ে কোনো বিনিয়োগ প্রতিশ্রুতি আসেনি। নতুন কোনো প্রতিশ্রুতি দেয়নি বিশ্ব ব্যাংকও। আবার অবকাঠামো খাতে সাম্প্রতিক বছরগুলোয় অর্থায়নের নতুন এক বড় উৎস হয়ে উঠছিল বেইজিং ভিত্তিক Asian infrastructure investment bank AIIB। সেখান থেকেও জুলাইয়ে নতুন কোনো বিনিয়োগের প্রতিশ্রুতি পাওয়া যায়নি। একই পরিস্থিতি দেখা গেছে দ্বিপক্ষীয় উন্নয়ন সহযোগীদের ক্ষেত্রেও। জুলাইয়ে কোনো অর্থায়নের প্রতিশ্রুতি পাওয়া যায়নি Bangladesh এর সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী দেশ জাপান থেকেও। দেশের বিদ্যুৎ খাতের ইতিহাসে সবচেয়ে বড় অবকাঠামো প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হচ্ছে রাশিয়ার অর্থায়ন এবং কারিগরি সহযোগিতায়। বৈশ্বিক ভূরাজনীতির নানা মেরুকরণের মধ্যেও দেশটির সঙ্গে সম্পর্ক জোরালো করে তুলেছিল শেখ হাসিনা সরকার। জুলাইয়ে সেই মস্কোর পক্ষ থেকেও অর্থায়নের নতুন কোনো প্রতিশ্রুতি আসেনি। বড় ধরনের আন্দোলন চলমান থাকায় সে সময় বিদেশি উন্নয়ন সহযোগীদের সঙ্গে অর্থায়ন নিয়ে আলোচনা করা যায়নি বলে মনে করছেন বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মাননীয় ফেলো অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান। বণিক বার্তাকে তিনি বলেন, দেশ এক ধরনের অনিশ্চিত অবস্থায় ছিল, তাই উন্নয়ন সহযোগীরা নতুনভাবে প্রতিশ্রুতি দেয়নি। এখন নতুন করে অগ্রাধিকার নির্ধারিত হচ্ছে, উন্নয়ন সহযোগীরাও আগ্রহ দেখাচ্ছে। নতুন করে আলাপ আলোচনার একটি সুযোগ সৃষ্টি হয়েছে। নিকটতম প্রতিবেশী ভারত এবং চীন থেকে ২০২৩-২৪ অর্থ বছর থেকেই নতুন করে আর কোনো অর্থায়ন প্রতিশ্রুতি পায়নি Bangladesh.
বিগত সরকার তৃতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর শেখ হাসিনা একাধিকবার ভারত সফর করলেও সংকটকালে পাশে পাওয়া যায়নি দেশটিকে। আবার বহু প্রত্যাশা নিয়ে চীন সফরে গেলেও সেখান থেকে প্রায় শূন্য হাতেই ফিরতে হয়েছিল শেখ হাসিনাকে। 2016 সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের Bangladesh সফরে Strengthening and Production Capacity Cooperation শীর্ষক এক সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। ওই চুক্তির আওতাভুক্ত নানা খাতে সব মিলিয়ে প্রায় $25 বিলিয়ন আর্থিক সহায়তার আশ্বাস দিয়েছিলেন শি জিনপিং। সেই MOU এর আওতায় Bangladesh চীনা ঋণে মোট 27টি প্রকল্প বাস্তবায়নের কথা ছিল। যদিও পরে 10টি প্রকল্পের কাজ শুরু হলেও অধিকাংশই আলোর মুখ দেখেনি। সার্বিক বিষয় জানতে চাইলে নাম অপ্রকাশিত রাখার শর্তে ইআরডির শীর্ষস্থানীয় এক কর্মকর্তা বণিক বার্তাকে বলেন, আমরা বাজেট সহায়তার জন্য এরই মধ্যে এডিবি, বিশ্বব্যাংক এবং কোরিয়ার সঙ্গে আলোচনা করেছি। আশা করছি তাদের থেকে $1.5 বিলিয়ন শুধু বাজেট সহায়তা বাবদ পাওয়া যাবে। তাছাড়া চলমান এবং নতুন প্রকল্পের অর্থ সহায়তা তো রয়েছেই, এগুলো অব্যাহত থাকবে।